হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। ভালো আছি বলতে একটু ঠান্ডা লেগেছে। এই সবে রান্না শেষ হলো, তো বসলাম। ছেলেটার কদিন শরীরটা খুব খারাপ, সেই জন্য ভিডিও করতে পারি না। আমারও শরীরটা খারাপ, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা কেমন, ঠিক আছে? খুবই গরম পড়েছে, শরীরটা খারাপ। তো রান্না হয়ে গেছে, আজকে বেলায় রান্না করেছি, বাড়ি আছে আমাদের এখানে হরিনাম ছিল বলেছিলাম, তো সেই জন্য বেলায় রান্না করেছি ডাল, পটল ভাজা আর ঝিঙে আলু পোস্ত করেছি। রান্না হয়ে গেছে। এই যে এই যে গরম গরম সব। আর ছেলেকে ওই বাড়ি রেখে এসেছি, আনিনি, কারোর কাছে থাকছে না, রান্না বান্না করবো অসুবিধা। শাশুড়ি মা নিচে আছে, তো উনিও ধরতে পারছেন না, ওর শরীরটা খারাপ, তো সেই জন্য ওকে মায়ের বাড়ি রেখে এসেছি। রেখে এসে আর এই রান্না বান্না করছে। ওর বাবা আনতে যাবে, একটার দিকে নিয়ে আসবো, ঘুমিয়ে পড়েছে সেই জন্য আর আনিনি। তো একটার সময় নিয়ে আসবে, আনলে তারপরে স্নান টান করিয়ে ওকে খাওয়াবো। কিছু খেতে চাইছে না, সর্দি খুব, ঠান্ডা লেগেছে খুব, সেই জন্য কিছু খেতে চাইছে না। তাই কদিন ভিডিও করতে পারিনি। তো তোমরা সবাই ভালো আছো? আমার শরীরটা খারাপ, কারণ ছেলেটা একদম রাতে ঘুমাতে দেয় না। দুপুরবেলা ওরকম ওর মতো টাইমে ঘুমিয়ে নেবে, এগারোটা বারোটার দিকে স্নান টান করে দিই, তারপরে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়লে তারপর আমার আর ঘুম হয় না, শরীরটা সেই জন্য খারাপ। ঘুম না হলে শরীরটা খারাপ হয়ে যায়, চেহারাটাও একটু ভেঙে গেছে, তো শরীরটা খুব খারাপ হয়ে গেছে। তো রান্না টান্না করে সবে একটু বসলাম, তো ভাবলাম তো একটু ভিডিও বানাই, অনেকদিন ভিডিও বানানো হয় না। মানে ও এতই বিরক্ত করছে, কারোর কাছে যাচ্ছে না, শুধু আমার কাছে থাকছে, তো সেই জন্য দেখি ওর বাবাকে নিয়ে আসতে বলি, নেই ওর বাবা একটু বাইরের দিকে গেছে, নিয়ে আসতে বলি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা। ওই মেলা থেকে ওটা বেলুনটা কিনেছিল কালকে। তো তোমরা সকলে ভালো থেকো।